अगर तुम एक सही मुसलमान होती ना तो ऐसी बात कभी नहीं करती।
ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশে মুক্তির অপেক্ষায় আদালত কেন্দ্রিক সামাজিক সিনেমা ‘হক’। এই সিনেমায় একসঙ্গে মিশেছে ন্যায় বিচারের অন্বেষণ, ধর্মীয় অনুশাসনের প্রশ্ন এবং ব্যক্তি স্বাধীনতার লড়াই। ভারতের ইতিহাসে আলোচিত শাহবানু মামলা থেকে অনুপ্রাণিত হয়ে নির্মিত এই সিনেমার গল্প ভারতীয় সমাজ ও আইন ব্যবস্থার অন্তঃস্থলে পৌঁছে দিবে এক গভীর মানবিক বার্তা।
ये राबता कबूल है।
সিনেমাটি পরিচালনা করেছেন দক্ষিণ ভারতের খ্যাতনামা নির্মাতা সুপর্ণ এস বার্মা, যিনি সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে নির্মিত ছবির জন্য বেশ পরিচিত। ছবির কেন্দ্রীয় চরিত্রে সাজিয়া বানু, যার ভূমিকায় অভিনয় করেছেন অভিনেত্রী ইয়ামি গৌতম। ইয়ামি গৌতম, যিনি ভিকি ডোনার ও উরি the surgical স্ট্রাইকের মতো ছবিতে নিজের অভিনয় দক্ষতা প্রমাণ করেছেন, এ সিনেমায় হাজির হয়েছেন এক শক্তিশালী ও আবেগঘন চরিত্রে।
मुस्कुराना है तुझी से।
‘হক’ সিনেমায় সাজিয়া বানুর স্বামী আইনজীবী আব্বাস চরিত্রে অভিনয় করেছেন ইমরান হাশমি। বলিউডের এই অভিনেতা, যিনি একসময় রোমান্টিক ও বোল্ড চরিত্রে জনপ্রিয়তা অর্জন করেছিলেন, তবে এবার সম্পূর্ণ ভিন্ন অবতারে হাজির হতে যাচ্ছেন তিনি।
हमारी लड़ाई सिर्फ एक ही चीज की रही है, हमारा हक।
এই সিনেমায় প্রথমবারের মতো ইয়ামি ও ইমরানকে একসঙ্গে দেখা যাবে বড় পর্দায়, যা বলিউডে এক নতুন জুটির সূচনা। ছবিতে ইয়ামি ও ইমরানের পাশাপাশি রয়েছেন বর্তিকা সিং, শিবা চাড্ডা, ড্যানিশ হোসেন সহ আরও অনেকে।
कानून हमें भी उसी नजर से देखे जैसे बाकी हिंदुस्तानियों को देखता है।
‘হক’ সিনেমার মূল প্রশ্ন কওম না আইন, অর্থাৎ জাত না আইন, কার কর্তৃত্বে বিচার হবে, ধর্মীয় প্রথা, সামাজিক অবস্থান নাকি সংবিধান? এই প্রশ্নই হকের হৃদয়, যা দর্শকদের ভাবাবে ও আলোচনায় টানবে। সাত নভেম্বর ভারত সহ পাঁচটি দেশে মুক্তি পাচ্ছে আলোচিত এই সিনেমাটি।